নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা মণ্ডল ফের আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে, রান্নার ভিডিও। আজকে ঘরোয়া পদ্ধতি কিভাবে মাংসের তরকারি করতে হয় তার জন্য চলে এসেছি। কী কী উপকরণ লাগবে আপনাদের বলছি, দেখে নিন। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, ঝালের গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো। আর মাংসটা আমি আধ ঘন্টা মতন ম্যাগনেট করে রেখেছি সরিষার তেল দিয়ে, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ম্যাগনেট করে এটা আধ ঘন্টা রেখে দিয়েছি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। তো জ্বালিয়ে নেবো। প্রথমে আমরা গ্যাসটাকে জ্বালিয়ে নেবো। কড়াটা আমাদের বসানো হয়ে গেছে। কড়াটা একটু গরম হয়ে গেলে আমরা তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে আমরা আলুটাকে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার জন্য হালকা করে হলুদ গুঁড়িয়ে দিয়ে দেবো, হালকা করে লবণ দিয়ে দেবো। ভালো করে লাল লাল করে ভেজে নেবো আমরা। লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। সেই আলু ভাজার তেলেইতে আমরা একটু তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেব। দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেবো। দেখো বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা আদা রসুন বাটাটা দিয়ে দেবো।
এর সঙ্গে টমেটোর কুচিগুলোও দিয়ে দেবো, দিয়ে ভাজতে থাকবো। লবণ, ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আবারও নাড়াতে থাকবো। ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেলটা দেখো বন্ধুরা, যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন আমরা সেই ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার সময় আমাদের সানরাইজ চিকেন মশলাটা দিয়ে দেবো, পরিমাণ মতন দিতে হবে। দিয়ে আবারও নাড়িয়ে নিতে হবে। গ্যাসটাকে একটু আস্তে করেই নাড়াতে দিয়ে দিতে হবে, যাতে কষাটা ভালো হয়। একটু ঢাকা দিতে হবে। এবার ঢাকাটা খুলে নেবো আমরা। খুব ভালো গন্ধ উঠেছে।
দেখো বন্ধুরা, কষানোটা হয়ে গেছে আমাদের। ঢাকাটা খুলে নেব। গরম মশলাটা দিয়ে দেবো এবার। দিয়ে একটু নাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, রংটা কেমন হয়েছে। এবার আমরা লাবিয়ে নেব। দেখো কালারটা কি সুন্দর এসেছে। দেখো বন্ধুরা, আমাদের চিকেনের রেসিপিটা রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। যদি আমার এই রান্নার রেসিপিটা আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।